লড়াইয়ের ময়দানে টিকে রাখবে। অনেক সময় দেখা যায় লড়াই করতে যাই আমরা, লড়াইয়ের ময়দান থেকে পালাই। এইরকম মুনাফিকি লড়াই লড়া যাবে না। ওই জন্য পবিত্র কোরআনুল কারীম বলছে ফাসবুতু, তোমার কদমকে তুমি জমিয়ে নাও, এমন ভাবে লড়বে তার জন্য তুমি তোমার পাকে শক্ত করো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, যুদ্ধের ময়দানে গিয়ে, লড়াইয়ের ময়দানে গিয়ে শুধুমাত্র আল্লাহর স্মরণ করো। আমার বিশাল হাতিয়ার আছে, আমার বিশাল জনবল আছে, কোনো কাজে আসবে না। উযকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। পবিত্র কোরআনুল কারীমে দ্বিতীয় কথায়, তৃতীয় জায়গায় বলছেন ওয়াতিউল্লাহ, আল্লাহর অনুগত্য স্বীকার করো। আল্লাহর অনুগত্য মানে যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে এটাই বোঝায় কোন শিশুদের প্রতি আক্রমণ করতে পারবে না, কারোর ফসল খাট খেতে দিতে পারবে না, কারোর অন্যায়ভাবে ঘর ভেঙে দিতে পারবে না, কারোর সঙ্গে বেআইনিভাবে কোন রকম ভাবে ঝগড়ায় জড়িয়ে যেতে পারবে না। পবিত্র কোরআনুল কারীম আমাকে লড়াইয়ের পদ্ধতি শেখাচ্ছেন। তারপরে বলছেন ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, আল্লাহর রসুলের অনুগত্য স্বীকার করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো যুদ্ধের ময়দানে লড়াইয়ের মাধ্যমে প্রথম লড়তে যায়নি, বরং লড়তে এসেছেন তার প্রতিহত করার জন্য সাহাবা হুজুররা দাঁড়িয়ে গেছেন এবং মজবুত করে দাঁড়িয়েছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাবারুক তাআলা বলছেন, তারপরে বলছেন ওয়ালা তানাজাউ, তোমরা লড়াইয়ের ময়দানে যাবে, কখনো এক অপরের সঙ্গে নিজেদের ভেতরে লড়ালড়ি করবে না, নিজেদের ভেতরে লড়ালড়ি করবে না। ওয়ালা তানাজাউ, তোমরা নিজেদের ভেতরে লড়ালড়ি করলে তোমরা লড়াইতে জয়লাভ করতে পারবে না। পবিত্র কোরআনুল কারীমে আবার বলছেন যে নিজেদের ভেতরে দলাদলি করবে না, কোন রকম ভাবে কাউকে ছোট বড় করার চেষ্টা করবে না। যদি এরকম করো লড়াইয়ের ময়দানে তোমার জয় আসবে না। তারপরে আল্লাহ তাবারুক তাআলা বলছেন তোমাদের পরে যখন অত্যাচার আসবে ওয়াসবির, ধৈর্যের সঙ্গে যুদ্ধের ময়দানে, লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে যাবে। প্রমাণ দিচ্ছে আল্লাহ তাবারুক তাআলার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন উহুদের ময়দানে সাহাবা হুজুররা লড়তে গেছেন, নবী লড়তে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল ফেটে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্দান মোবারক ভেঙে গেছে, পায়ের গোড়ালিতে আঘাত এসেছে। আল্লাহ তাবারুক তাআলার নবীর সাহাবারা খুব ভীতু হয়ে নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? ওগো আমার প্রাণ প্রিয় ভাইরা, যারা আমরা এখানে বসে আছি, যারা দূরে সরে আছি, সকলের কাছে বলছি, পবিত্র কোরআনে আল্লাহ তাবারুক তাআলা এই কথাই জানাচ্ছেন, ইনতান আল্লাহ তাবারুক তাআলা বলছেন মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য?
আল্লাহ তাবারক তাআলা বলেছেন, নবীকে বলছেন, ওগো নবী, যখন নবীর দান দান ভেঙে গেছে, কপাল ফেটে গেছে, পায়ের গোড়ালি ফেটে গেছে, তখন নবীর কাছে ওহী করছে, ওগো নবী, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তারা কি চাইছে এক্ষুনি জান্নাতে প্রবেশ করতে? আমি আল্লাহ তাবারক তাআলা দেখতে চাই যে তার পায়ে জিলজাল আসবে, তার কদম হেলা যাবে, সে সেখান থেকে পালায় কিনা। আমি আল্লাহ দেখতে চাই সে রক্ত, তার শরীরের রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াইয়ের ময়দানে টিকে থাকতে পারে কিনা। কে বলছেন? মহান আল্লাহ তাবারক তাআলা। লড়াই করা মুসলমান অত সহজ নয়, এই দেশকে রক্ষা করা অত সহজ নয়। পবিত্র কোরআনুল কারীম বলছে, ইন তানসুরুল্লাহ, যদি তুমি আমাকে সাহায্য করো, আমি আল্লাহ তাবারক তাআলা তোমাকে সাহায্য করব। ও মুসলমান, লড়াইয়ের ময়দানে আল্লাহর সাহায্য মানে রসুলের হেফাজত করো। সেই দিনে বদর উহুদের প্রান্তরে নবীর যখন দান্দার শহীদ হয়ে গেছে, সেই দিন যখন নবীর কপাল ফেটে গেছে, সেই দিন যখন পায়ের গোড়ালি ভেঙে গেছে, আল্লাহর নবীর সাহাবারা এই আকুতি হয়ে নবীর কাছে বলছেন, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? আল্লাহ উত্তর দিলেন, তারা কি চাইছে এক্ষুনি জান্নাতে যেতে? আমি দেখব তারা কতটা লড়াইয়ের ময়দানে টিকে থাকতে পারে। মুসলমান, এবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। সব থেকে বড় শত্রু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে কামিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল ফেটে গেছে যখন, দাঁত ভেঙে গেছে যখন, পায়ের গোড়ালি ফেটে গেছে যখন, ওই সময় আব্দুল্লাহ বিন কামিয়া আওয়াজ দিয়েছে, কোথায় আছে মুহাম্মদ? খোঁজ করো মুহাম্মাদের। মুহাম্মদ বেঁচে থাকা পর্যন্ত আমাদের নিরাপত্তা নয়, আমরা নিরাপদ থাকতে পারবো না, আতঙ্ক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হাঙ্গামা মেরে যখন এরকম উঠেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ছিল হযরত দাজানা। দাজানা ওই মুশরিকদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল হয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত আবু তালহা ছিল, তিনি প্রতিরোধ করছেন। একজন নারী সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উহুদের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাব সঙ্গে গিয়েছিলেন, যাতে করে সেনাদের জখম হয়ে গেলে, কেটে গেলে মলম লাগিয়ে পট্টি দিতে পারি, পানি খাওয়ানোর জন্যে, সেবা করার জন্যে। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবীর নাম হযরত উম্মে আম্মারা। তিনি দূর গতিতে দেখছেন যখন বহু দূর থেকে আওয়াজ এসেছে, কোথায় মুহাম্মদ, তার খোঁজ করো, মুহাম্মদ বেঁচে থাকা পর্যন্ত আমাদের নিরাপত্তা নেই আমাদের জীবনের। আল্লাহর নবীর ওই সাহাবী হযরত উম্মে আম্মারা দাঁড়িয়ে গেছেন, দেখছেন দলবদ্ধভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে শানিত তলোয়ার নিয়ে আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবিয়া তিনি দেখলেন যে শানিত তলোয়ার ভাসতে ভাসতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অগ্রসর হচ্ছে, তারা দৌড়ে দৌড়ে আসছে। দেখছেন সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা 12 জন মাত্র আছেন।
মাত্র 12 জন আছেন, তিনি একজনার অসুস্থ, তার মানে সেনার, তিনি পট্টি লাগাচ্ছিলেন, মলম লাগাচ্ছিলেন, পানি দিয়ে পানি পান করাচ্ছিলেন। আল্লাহর নবীর ওই সাহাবিয়া পানির পাত্রটা ফেলে দিয়ে উদ্যম গতিতে, দ্রুত গতিতে, বিদ্যুৎ গতিতে দৌড়াতে থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে গেছেন হযরতে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন নাজুক দেহের অধিকারী, তিনি একজন কমল শরীরের অধিকারী, তিনি একজন নারী সাহাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে সব থেকে বড়, সব থেকে বড় যিনি বীর, যাদেরকে কাফেরদের সব থেকে বড় বীর, এই আব্দুল্লাহ বিন কামিয়া, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তার বিরুদ্ধে বড় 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 নেতা নেত্রীরা, সেই যুগের বড় বড় মস্তানরা ভয় করত আব্দুল্লাহ বিন কামিয়ার সামনে দাঁড়াতে। আর একজন সাহাবী, মহিলা সাহাবী হয়ে তিনি দাঁড়িয়ে গেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল হয়ে। একদিকে একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, যেদিকে তারা সানিতে তলোয়ার ভাসতে থাকে সেই দিকে দৌড়াতে থাকে। এরকম দৌড়াতে দৌড়াতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবিয়া হযরত আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন একেবারে যুদ্ধে জড়িয়ে পড়েছেন, আল্লাহর নবীর সাহাবী ওই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় তার সন্তান হযরতে আল্লামা হযরতে কামিয়া হযরতে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান ওই যুদ্ধের ময়দানে শামিল ছিলেন। সন্তানদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দৌড়ে যাও তোমার মাকে, তোমার মায়ের সামনে দাঁড়াও, তোমার মায়ের উপরে তারা আক্রমণ শানাতে যাচ্ছে। আল্লাহর নবীর ওই সাহাবিয়া তার সন্তান পেলেন, সন্তানকে বললেন, ওগো সন্তান, শিগগিরই সামনে যাও, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মরক্ষার জন্য তোমরা ঢাল হয়ে দাঁড়িয়ে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ওই সাহাবিয়া সব থেকে বড় শত্রু নবীর, তার সঙ্গে লড়ছেন। লড়তে লড়তে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবিয়ার একজন একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম জায়গায় এসে গেছেন। আল্লাহর নবীর ওই সাহাবিয়া খুব উদ্যম গতিতে তলোয়ার চালিয়েছেন, তলোয়ার চালিয়ে তার ঘোড়ার পা কেটে দিয়েছে, মুখ থুবড়ে পড়েছে। মুখ থুবড়ে পড়ার পরেই আল্লাহর নবীর ওই সাহাবিয়া সজোরে তলোয়ার মেরেছে, দুখণ্ড হয়ে গেছে, দুখণ্ড হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সতর্ক করছেন, ওগো আমার হযরতে উম্মে আম্মারা, সতর্ক হয়ে যাও, তোমার সন্তানকে যে হত্যা করেছিল সেই শত্রু তোমরা আবার তোমার সামনে এসে গেছে। আল্লাহর নবীর ওই সাহাবিয়া লড়তে লড়তে শেষ পর্যন্ত লড়লেন, শেষ পর্যন্ত 12টা তলোয়ার খেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ষায় তিনি নিয়োজিত ছিলেন। আমরা সেই জাতি, আমরা সেই জাতি, আমরা সেই জাতি, আমরা সেই খালিদ বিন ওয়ালিদের জাতি, সেই আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা সেই আলীর উত্তরসূরি, হযরতে উসমানের উত্তরসূরি। আমরা আমাদের সম্পদ ইনশাআল্লাহ রক্ষা করবই, আমরা আমাদের সম্পদ রক্ষা করবই। কারণ সম্পদ রক্ষা করার জন্যে আল্লাহ তাবারুক তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছেন। কি ঘোষণা দিয়েছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদের কি বলবো না এমন একটি ব্যবসার কথা, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন তোমাদের হারাম হয়ে যাবে। যে ব্যবসা করলে তোমাদের জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, সে ব্যবসা কি? পবিত্র কোরআনুল কারীম বলছে, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস রাখা, আল্লাহর উপরে বিশ্বাস রাখা। আমরা সবাই আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছি। আল্লাহ তাবারুক তাআলা পরে বলছেন ওয়া রাসূলিহি, এবং আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন ওয়া তুজাহিদু ফি সাবিলিল্লাহ, তার জীবন দিয়ে, তার মাল দিয়ে, তার সয় সম্পদ দিয়ে আল্লাহর দ্বীনকে রক্ষা করবে তারা। পারবো ইনশাআল্লাহ? বলেন পারবো ইনশাআল্লাহ? আমাদের মাল দিয়ে, আমাদের জান দিয়ে এই দেশের অখণ্ডতা রক্ষা করতে পারবো? সম্প্রদায় সম্প্রীতির বিরুদ্ধে যারা আচরণ করছে তাদের রুখতে পারবো? বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারুক তাআলা পবিত্র কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তুমি যদি আমাকে সাহায্য করো আমি তোমাকে সাহায্য করব। আল্লাহ তাবারুক তাআলা পবিত্র কোরআনে কারীমে আল্লাহ তাবারুক তাআলা আরো স্পষ্ট ভাষায় বলছেন, আমি আল্লাহ তাবারুক তাআলা তোমাদেরকে পরীক্ষা করে নেব। তোমরা ইমানদার ইমানদার করো বড্ড, তোমরা ইমানদার ইমানদার করো, আমি আল্লাহ তাবারুক তাআলা পরীক্ষা করে নেব। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আমি আল্লাহ তাবারুক তাআলা তোমাদেরকে ঈমান পরীক্ষা করে নেব যে তোমরা কে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, কে রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করেছো। সুম্মা লাম ইয়ারতাবু, এবং তোমরা যখন বিশ্বাস করেছো তোমরা তা মন থেকে বিশ্বাস করেছো, আলতু ফালতু নয়। সুম্মা লাম তারুদ্দু, কোন রকম সন্দেহ করলো না। এবং এই ব্যক্তিকে আল্লাহ তাবারুক তাআলা বলছেন, এবারে বলছেন আল্লাহ তাবারুক তাআলা ওয়াজাহাদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এই ব্যক্তি যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলে, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করলে, এই ব্যক্তি কোনো সন্দেহ করলো না, এই ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়তে গেল এবং তার জীবন এবং মাল দিয়ে। উলাইকা হুমুস আল্লাহ তাবারুক তাআলা বলছেন, এই ব্যক্তিটাই হচ্ছে সত্যিকারের মুমিন, মুত্তাকি মুসলমান। সত্যিকারের মুসলমান হতে গেলে, সত্যিকারের মুসলমান হতে গেলে অত সহজে মুসলমান হওয়া যায় না। যুদ্ধের ময়দানে যখন হুদাইবিয়ার সন্ধিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় সাহাবা হুজুররা বসে পরামর্শ করছিলেন। পরামর্শ ইমানদারের কাজ। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছে, যাও মক্কার ভিতরে কুরাইশ বংশের ভাব মূর্তি দেখে আসো, তারা আমাদের ভিতরে লড়তে চাচ্ছে কিনা, আমাদের উমরা করতে দেবে কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরতে উসমান গনি চলে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসমান গনি যাবার পর, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবার পরে হাওয়া উড়িয়ে দিয়েছে, উসমানকে শহীদ করে দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর কেবলা, জনাব ভাই সাহেব হুজুর কেবলা। নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর কেবলা, জনাব ভাই সাহেব হুজুর কেবলা।